শ্রীলঙ্কায় প্রেসিডেন্ট নির্বাচনে নাটকীয় জয়ের পর শপথ নিয়েছেন অনুরা কুমারা দিশানায়েকে। দু হাজার বাইশ সালে গণবিক্ষোভের মুখে তৎকালীন প্রেসিডেন্টের দেশ ছেড়ে পালানোর দুই বছরেরও বেশি সময় পর নির্বাচিত প্রেসিডেন্ট পেল দ্বীপরাষ্ট্রটি। শ্রীলঙ্কার নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী বিয়াল্লিশ দশমিক তিন এক শতাংশ ভোট পেয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হন বামপন্থী পঞ্চান্ন বছর বয়সী দিশানায়েকে। তার নিকটতম দুই প্রতিদ্বন্দ্বী বিরোধী দল এসজেবি নেতা সাজিদ প্রেমাদাসা পেয়েছেন বত্রিশ দশমিক সাত ছয় শতাংশ ভোট, আর মাত্র সতেরো শতাংশ ভোট পান ক্ষমতাসীন প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে। উনিশশো পঁচানব্বই সালে জনতা বিমুক্তি পুরামুনা বা জেভিপির পলিট ব্যুরোতে যোগ দেন অনুরা কুমারা দিশানায়েকে। প্রথমবারের মতো আইন প্রণেতা নির্বাচিত হন দু হাজার সালে। দু হাজার চার থেকে দু হাজার পাঁচ পর্যন্ত কৃষি, প্রাণী সম্পদ, ভূমি ও সেচ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। এছাড়া দু হাজার পনেরো থেকে দু হাজার আঠারো পর্যন্ত প্রধান বিরোধী হুইপ ছিলেন অনুরা কুমারা দিশানায়েকে।
ගෞරවනීය පූජනීය මව්පිය.